প্রিয় শ্রোতাবৃন্দ, আজকের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় আত্মশুদ্ধি সালাতের প্রাণ। সুফিবাদের শিক্ষায় সালাত হল হৃদয় ও আত্মার প্রকাশ। বাহ্যিক রীতি যতই নিখুঁত হোক, যদি অন্তর কলুষমুক্ত না হয়, সালাতে আল্লাহর নৈকট্য আনতে সক্ষম হয় না। সুফি মুর্শিদরা বলেন, হৃদয় যদি দুনিয়ার আবর্জনায় ভরা থাকে, হাত পা যতই সালাতের আচার মেনে চলুক, অন্তরের আলো স্পন্দন দেখা যাবে না। কুরআনের আলোতে আল্লাহ বলেন, কেবল তারাই সফল যারা তাদের আত্মাকে পরিশুদ্ধ করেছে। সূরা আশ-শামস আয়াত নম্বর নয়। এখানে সুফিবাদ ও কোরআন মিলিত হয়। আত্মাশুদ্ধি হল হৃদয়কে আল্লাহর নৈকট্যের জন্য প্রস্তুত করা, নফসের প্রশমন ও হৃদয়ের নির্মলতা। সুফিবাদে আত্মশুদ্ধি মানে নফসকে প্রশমিত করা, অহংকার, লোভ, ক্ষোভ দূর করা, নফসের প্রশমন। যারা নিজেদের আত্মা শুদ্ধ করে তাদের জন্য শান্তি। সূরা আল আরাফ আয়াত নম্বর সাত এবং ষোলো। সুফি ব্যাখ্যা: হৃদয় যখন নির্মল হয়, সালাত আলোকিত হয়ে অন্তরে প্রবাহিত হয়। আত্মাশুদ্ধির উপায় সুফিবাদ ও কোরআনের দিশায়। জিকির ও ধ্যান, হৃদয় আল্লাহর নৈকট্য স্থির করা। তাহাজ্জুদ ও কুরআন তেলাওয়াত, হৃদয়কে প্রশান্ত করা। আত্মশুদ্ধির উপায় সুফিবাদ ও কোরআনের দিশায়। এক, জিকির ও ধ্যান, হৃদয় আল্লাহর নৈকট্য স্থির করা। দুই, তাহাজ্জুদ ও কুরআন তেলাওয়াত, হৃদয়কে প্রশান্ত করা। তিন, আত্মসমালোচনা ও নফস নিয়ন্ত্রণ, প্রতিটি অনুভূতি ও চিন্তাকে পরীক্ষা করা। কোরআনের আলোয় সাধকরা তাদের অন্তরকে দুনিয়ার আবর্জনা থেকে পরিশুদ্ধ করে। সূরা আল মুমিন আয়াত নম্বর তেইশ, আয়াত নম্বর এক, আয়াত নম্বর দুই।
সুফিবাদ ব্যাখ্যা। প্রতিটি সালাত হল আত্মশুদ্ধির পরীক্ষা। হৃদয় নির্মল হলে সালাত আলোর প্রবাহ হয়ে ওঠে। সারসংক্ষেপ, আত্মশুদ্ধি ছাড়া সালাত নিছক আচারিক কাজ। সুফিবাদে আত্মশুদ্ধি মানে নফস প্রশমিত করা, হৃদয় আলোকিত করা। এই ছিল সংক্ষিপ্ত সালাত বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। অবশ্যই ভিডিওটি পর্যাপ্ত শেয়ার করবেন। সকল মুমিন ভাই বোনদের, তরিকতের ভাই বোনদের জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।